নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিওর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অর্থাৎ বন্ধুরা, বিগত দিনের ভিডিওগুলোকে নিশ্চয়ই আপনার মনোযোগ সহকারে দেখেছেন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে যে বিষয় বা যে রোগের হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব, এই ভিডিওটাও আপনার মনোযোগ সহকারে দেখবেন। আজকের যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ফিস্টুলা রোগের হোমিও ঔষধ। হ্যাঁ বন্ধুরা, এই ফিস্টুলা রোগ সম্বন্ধে আপনারা অনেক ডাক্তারের ভিডিও দেখেছেন, আপনার নানান ডাক্তারের ভিডিও দেখে ওষুধ খেয়েছেন, কেউ সুস্থ হয়েছেন, কেউ সুস্থ হননি। আবার আমার ভিডিও দেখে কেউ ওষুধ খেয়ে সুস্থ হয়েছেন, আবার বা কেউ সুস্থ হননি। কারণ এই রোগটা একটা কঠিন প্রকৃতির রোগ। এই রোগটা অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিতে যেখানেই যান না কেন, যারা ক্রনিক ফিস্টুলা রোগে ভুগছেন তাদের পক্ষে কিন্তু সুস্থতার মুখ দেখা বা চিরদিনের মতো সেরে ওঠা খুব কঠিন হয়ে দাঁড়ায়। কারণ এই রোগটা সম্পূর্ণভাবে সেরে উঠতে যেসব সঠিক বিষয়বস্তুগুলোর প্রয়োজন, বর্তমান দিনে সেই বিষয়বস্তুগুলো অনেকটা ফিকে হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে। সেটা কি, বর্তমান দিনে যে ওষুধের কোয়ালিটি সেটাও ডুপ্লিকেটে পরিণত হয়ে গেছে। সেই প্রতিযোগিতামূলক ব্যবসা নীতি, যার ফলে ওষুধের কোয়ালিটি বা গুণগত মান কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে। দ্বিতীয়ত, মানুষের মেটাবলিজম সিস্টেম, যার উপরে ভিত্তি করে মানুষের ওষুধগুলো কাজ করে। যেমন একটা মাটি যদি খাঁটি থাকে, সেই মাটিতে একটা দানা পড়ে গেলে সেখানেও একটা স্বচ্ছ সতেজ চারাগাছ তৈরি হয়, সেই চারাগাছ থেকেও ফল পাওয়া যায়। ঠিক একই প্রকার আমাদের যে শরীর, মেটাবলিজম সিস্টেম, লিভার, পাকস্থলী, এই সমস্ত এতটা দুর্বল হয়ে গেছে, এই বিষাক্ত পৃথিবীতে এতটা বিষক্রিয়া হয়ে গেছে যে আমরা সঠিক নির্বাচিত ওষুধগুলো প্রয়োগ করা সত্ত্বেও সেইরূপ কাজ পাই না। 3 নম্বর পয়েন্ট, আমাদের নিজেদের স্বচ্ছতা, পরিষ্কার পরিচ্ছন্নতা। কারণ ফিস্টুলা এমন একটা রোগ, এমন একটা নালিঘা যেখানে প্রচণ্ড পরিমাণে ইনফেকশান থাকে, আর সেই ইনফেকশান থেকে যে রসটা নির্গত হয়, রসটা যখন শুকিয়ে যায়, সামান্য একটু ইনফেকশান থেকে যায়, আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন নিই না। সাথে সাথে আমাদের যে খাবার দাবার, লাইফস্টাইল, সেগুলোকেও পরিবর্তন করি না। ডাক্তারবাবুরা বলে দেন যে কোষ্ঠকাঠিন্য হবে এমন প্রকৃতির খাবার দাবার কিন্তু বর্জন করতে, কিন্তু আমরা সেগুলো মানি না। একটু যখন আমরা সুস্থতার মুখ দেখি, যেসব খাবারগুলো অতিরিক্ত পরিমাণে শরীর গরম করবে, পায়খানা টাইট করবে, কোষ্ঠকাঠিন্য দেখা দেবে, সেই সব খাবারগুলো নিয়ে কিন্তু আমরা মত্ত থাকি। আমরা একবারও পিছনের দিনগুলোকে মনে করি না যে আমরা এমন একটা কঠিন প্রকৃতির ফিস্টুলা রোগে ভুগছিলাম, সেই রোগটা থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে অবশ্যই করে নিজেদের যে নিত্যনৈমিত্তিক খাবার দাবার এগুলোকে পরিবর্তন করা দরকার। সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেটা কি, আপনি মলত্যাগ করার পরে যে শোষটা করেন, সেই শোষটা কিন্তু অবশ্যই করে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত।
অনেকে কোনোভাবেই সহ্য করে চলে যান। এইসব ইনফেকশান যাদের একবার হয়েছে না, তাদের জীবনে অন্ধকার নেমে গেছে। অতএব নিজেকে অবশ্যই করে নির্দিষ্ট নিয়ম মেনে থাকতে হবে, খাওয়া দাওয়ার মানতে হবে, অতিরিক্ত রিচ খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া যাবে না। এইসব জিনিসগুলোকে অবশ্যই করে মানতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়া কি যে আপনি একটা ডাক্তারের পরামর্শ নিয়েছিলেন, আপনার ফিস্টুলাটা 2 মাস 3 মাস 6 মাস যাবৎ ভালো ছিল, পরক্ষণে কিন্তু আবার একবার এই রোগটা ফিরে আক্রান্ত হলো। তখন কিন্তু আপনি যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাচ্ছিলেন, ওষুধ খেয়ে ভালো ছিলেন, কেন আপনার এই রোগটা আবার রিটার্ন করলো? অবশ্যই করে তার কাছে গিয়ে পরামর্শ নেওয়া উচিত। কারণ সেই ডাক্তারবাবু আপনাকে প্রতিষেধক ঔষধ, যাকে আমরা হোমিওপ্যাথিতে নোসোড ঔষধ বলি, যেমন সিফিলিনাম, টিউবারকুলিনাম, এই রোগের ক্ষেত্রে যে নোসোড ওষুধ, সেই নোসোড ওষুধগুলোকে দিয়ে কতটা পাওয়ার দেবে, কতটা শক্তি দেবে, সেই পাওয়ার দিয়ে আপনাকে কিন্তু এই যে বারবার যে রোগ আক্রান্ত হয়ে যাওয়া, ফিরে আসা, সেই পরিস্থিতিটাকে কিন্তু বন্ধ করবে। কারণ নোসোড ওষুধ হঠাৎ করে প্রয়োগ করা যায় না, তার পরিস্থিতি পরিবেশ দেখেই কিন্তু প্রয়োগ করতে হয়। নিশ্চয়ই যে ডাক্তারবাবু আপনাকে 2 মাস 3 মাস 6 মাস যাবৎ ভালো রেখেছিলেন, নিশ্চয়ই তার সক্ষমতা আছে বা অভিজ্ঞতা আছে যে আগামী দিনে যাতে আপনার এই রোগটা ফিরে না আসে, তার জন্য নোসোড ঔষধ অর্থাৎ প্রতিষেধক ঔষধ নির্বাচন করার। কারণ হোমিওপ্যাথি একমাত্র পথ যে আপনার এই ফিস্টুলা রোগ থেকে আপনাকে মুক্তি দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, যদিও কিছু কিছু রোগের ক্ষেত্রে আমাদের অ্যালোপ্যাথি বলুন, আয়ুর্বেদিক বলুন, হোমিওপ্যাথি বলুন, এই সমস্ত প্যাথিকে মাথা নত করতে হয়। তার মধ্যে ফিস্টুলা একটা ভীষণ প্রকৃতির কঠিন রোগ। আমরা দেখেছি যে অ্যালোপ্যাথিতে অপারেশন সার্জারির পরেও একের অধিক ফিস্টুলা রোগে আক্রান্ত হতে আমাদের কাছে অনেক মানুষ ফোন করেন, অনেক রোগী ফোন করেন, বা আপনারা নিশ্চয়ই বাস্তব অভিজ্ঞতার সাথে খোঁজ নিয়ে একটু দেখতে পারেন যাদের ফিস্টুলা হয়েছিল, যারা অপারেশন হয়েছে, সেই অপারেশনের পরেও যার একটা ফিস্টুলা ছিল তার একের অধিক ফিস্টুলা রোগে সে আক্রান্ত হয়ে গেছে, ভীষণ প্রকৃতির কষ্ট পাচ্ছে, রস ঝরে যাচ্ছে। কেউ বা বলছে যে ফিস্টুলা অপারেশন হয়েছে আজ 2 মাস 3 মাস যাবৎ আমার রস শুকাচ্ছে না, ড্রেসিং হচ্ছে, আমি যন্ত্রণায় ছটফট করছি, কি করবো ডাক্তারবাবু? আমি বলেছি আপনার পরামর্শ নিন, যাদের কাছে অপারেশন করেছেন তাদের কাছ থেকে পরামর্শ নিন। তারা যদি হাল ছেড়ে দেয় আপনি যে কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিন। অবশ্যই করে আমার মনে হয় যে কোনো রসকে শুকাতে গেলে, যে কোনো ইনফেকশানকে শুকাতে গেলে হোমিওপ্যাথি একমাত্র পথ যে আপনাকে মুক্তি দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা ফিস্টুলা রোগ সম্বন্ধে অনেক ভিডিও করেছি, কারণ হোমিওপ্যাথি একটা মহাসাগর। কিন্তু একটা ভিডিওর মাধ্যমে এই হোমিওপ্যাথিক নামক মহাসাগর থেকে হাজার হাজার ওষুধের কথা কিন্তু আলোচনা করা যায় না, যার জন্য বিভিন্ন প্রকার ভিডিওর মাধ্যমে আমরা নানান প্রকৃতির ঔষধ সম্বন্ধে আলোচনা করি, যেগুলো আপনাদের অবশ্যই করে দেখা দরকার। তাহলে চলুন বন্ধুরা, এই ফিস্টুলা রোগ সারাতে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন এবং বাহ্যিক প্রয়োগ অর্থাৎ 2 লিটার গরম জলে আপনারা কোন কোন হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে সেই গরম জলে আপনার পাছাটাকে, অর্থাৎ ইনফেকশানযুক্ত যে ফিস্টুলা জায়গাটা, সেই ফিস্টুলা জায়গাটাকে আপনি ডুবিয়ে ইনফেকশানটাকে নষ্ট করবেন, যাতে করে আপনার এই ফিস্টুলাযুক্ত জায়গা তাড়াতাড়ি শুকিয়ে যায়, রসটা বন্ধ হয় এবং আপনি সুন্দরভাবে মুক্তি পেতে পারেন। আমাদের এই প্রচেষ্টাকে সার্থকতা করতে অবশ্যই করে আপনি এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ আমাদের প্রচেষ্টা আপনারা যাতে ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। তাহলে চলুন আজকের এই ফিস্টুলা রোগ সম্বন্ধে প্রথম যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে সালফার। হ্যাঁ বন্ধুরা, এই সালফার হোমিও ওষুধটা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে অসহ্য চুলকানি, সঙ্গে রস বার হচ্ছে, প্রচণ্ড জ্বালাযুক্ত চুলকানি, মিশমিশ মিশমিশ করছে, সেখানে যেন কেউ কাঁটি বোড়াচ্ছে, এমন যদি মনে হয় যে চুলকানির জন্য আপনি সেই জায়গাটাকে যেন ছিঁড়ে ফেলবেন এরকম, সেখানে যেন অসংখ্য পোকার উৎপত্তি হয়ে গেছে, পোকা যেন কিলবিল কিলবিল করে চলছে, এইরকম যদি জ্বালাযুক্ত ফিস্টুলা রোগে আপনি ভুগতে থাকেন তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন সালফার 30 পোটেন্সি। সকাল বিকাল আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে দ্বিতীয় হোমিও ওষুধটা আপনার ব্যবহার করবেন এই ফিস্টুলা রোগের ক্ষেত্রে সেটা হচ্ছে সাইলেশিয়া। এই ওষুধটা কিন্তু আমাদের এই ফিস্টুলা রোগের ক্ষেত্রে ভীষণভাবে প্রত্যেকটা ডাক্তারবাবু গুরুত্ব সহকারে এবং সুনামের সঙ্গে ব্যবহার করে থাকেন। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে আমরা সাইলেশিয়া 1M শক্তি অর্থাৎ উচ্চ শক্তি ব্যবহার করে থাকি, কারণ যে কোনো জায়গায় ইনফেকশান হলে বা ইনফেকশানযুক্ত জায়গাটাকে শুকাতে আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাইলেশিয়া ব্যবহার করে থাকি। কিন্তু এর চরিত্রগত বৈশিষ্ট্য থাকা দরকার, সেটা কি? যদি দেখেন যে রসটা পাতলা প্রকৃতির, অনেকদিন যাবৎ দুর্গন্ধযুক্ত রস ঝরছে, কোনোভাবে শোকাচ্ছে না, আপনি সেখানে ব্যবহার করবেন সাইলেশিয়া। সাইলেশিয়া যে কোনো নালী ক্ষত শোকাতে কিন্তু ভীষণভাবে কার্যকরী। যদি না ব্যথা থাকে, যদি সামান্য ব্যথা থাকে সেখানেও সাইলেশিয়া কাজ করবে। তাহলে সাইলেশিয়া 1M শক্তি 2-3 দিন অন্তর সকালবেলা খালি পেটে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে হিপার সালফার। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ সাইলেশিয়ার বিপরীত। যদি দেখেন যে প্রচণ্ড পরিমাণে বেদনাযুক্ত জায়গা, রসটা মোটা গাঢ় প্রকৃতির অর্থাৎ পুঁজ প্রকৃতির, আর সাইলেশিয়ায় পাতলা প্রকৃতির জল প্রকৃতির রস, দুর্গন্ধযুক্ত রস। হিপার সালফারেও দুর্গন্ধ থাকে, কিন্তু এর পুঁজটা গাঢ় প্রকৃতির, মোটা প্রকৃতির। এর ফিস্টুলা জায়গায় প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে। আর যখনই দেখবেন যে ফিস্টুলার মুখটা বন্ধ হয়ে গিয়ে আবার ফাটার পূর্ব মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বেদনায় দপদপ করছে, যন্ত্রণা করছে, কিন্তু ফেটে গেলে সেই বেদনা চলে যায়, পুঁজটা নির্গত হয়ে গেলে সেই বেদনা আপন নিয়মে কমে যায়, সেখানে আপনি ব্যবহার করবেন হিপার সালফার 200 পোটেন্সি। 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা দিনে 3বার 1 থেকে 2 ফোঁটা করে খালি পেটে অর্থাৎ আহারের 1 ঘন্টা পূর্বে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে ফিস্টুলা রোগের ক্ষেত্রে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে মাইরিস্টিকা সেবিফেরা 3X। এই মাইরিস্টিকা সেবিফেরা 3X সাইলেসিয়া এবং হিপার সালফারের থেকেও দ্বিগুণ ক্ষমতাশীল ঔষধ। যখন আপনি সাইলেসিয়া, হিপার সালফার এইসব ঔষধগুলো প্রয়োগ করলেন, কিন্তু এর ইনফেকশান তো দূরের কথা, আপনি একটুও যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন না, ভীষণ প্রকৃতির যন্ত্রণায় আপনি কাতর হয়ে পড়ছেন, আপনি অস্থিরতায় ভুগছেন, বারবার আপনার সেই জায়গাটা খোঁচা পড়ার মতো বেদনা হচ্ছে, আপনি সেখানে মাইরিস্টিকা সেভিফেরা 3X ব্যবহার করবেন। মাইরিস্টিকা সেভিফেরা 3X 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা দিনে 3 বার করে ব্যবহার করবেন। বন্ধুরা, এই মাইরিস্টিকা সেভিফেরা আপনারা সেট দে অ্যান্ড কোম্পানি পেয়ে যাবেন। এটা কিন্তু আমি ভীষণভাবে ব্যবহার করে থাকি, কারণ এই মাইরিস্টিকা সেভিফেরা 3X অন্যান্য কোম্পানি কিন্তু তৈরি করে থাকেন, কিন্তু যারা সব খুলে রেখেছেন তারা কিন্তু এইরকম আনকমনযুক্ত ঔষধ কিন্তু রাখেন না। আপনারা সেট দে অ্যান্ড কোম্পানি পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে পাবেন, কোনো সমস্যা নেই। আপনার সেট দে কোম্পানি কিনেই ব্যবহার করবেন, ভালোই কাজ করে। এবারে যে এই ফিস্টুলা রোগের ক্ষেত্রে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাসিড নাইট্রিক। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাসিড নাইট্রিকের কথা আলোচনা না করলেই নয়। হ্যাঁ বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে বংশগত কারণে পরবর্তী জেনারেশনের মধ্যে অশ্ব, বলি, ফিস্টুলা, ফিসার এগুলো কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। আপনার খোঁজ নিয়ে দেখবেন, হয় আপনার মামা বাড়ি কারোর ছিল, হয় আপনার ফ্যামিলির মধ্যে কারোর ছিল, কাকা জ্যাঠা দাদু এদের মধ্যে, যার জন্য কিন্তু আপনার মধ্যে এই ফিসার ফিস্টুলা রোগগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আক্রান্ত হয়ে থাকেন। বন্ধুরা, এই বংশগত কারণ না হলেও অ্যাসিড নাইট্রিক ব্যবহার করা যায় যদি লক্ষণ মিলে যায়। যদি বংশগত কারণ থাকে তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করছেন আপনি অ্যাসিড নাইট্রিক 1 ইম্পোটেন্সি। আর যদি বংশগত কারণ নাও থাকে, যদি আপনার লক্ষণ দেখা যায় যে আপনার যে ফিস্টুলা রোগটা হচ্ছে সেই রোগটা থেকে যে রসটা নির্গত হচ্ছে সে জায়গাটায় যেন কেউ কাঁটি পোড়াচ্ছে, খোঁচা পোড়াচ্ছে, যেন কেউ পিন ফোটাচ্ছে, এইরকম বেদনা অনুভব হচ্ছে, সঙ্গে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণায় ভুগছেন, জ্বালায় ভুগছেন, মিশমিশ করছে, তাহলে আর কোনো কথাটা নেই। অ্যাসিড নাইট্রিকের বিশেষ লক্ষণ কেউ যেন কাঁটি বা খোঁচা পোড়াচ্ছে এমন প্রকৃতির ব্যথা অনুভব হচ্ছে সেখানে আপনার, তাহলে আপনি অ্যাসিড নাইট্রিক সেখানে 1 ইম্পোটেন্সি দুদিন অন্তর 3 দিন অন্তর 1 থেকে 2 ফোঁটা করে সকালবেলা খালি পেটে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, যেসব হোমিও ঔষধের কথা এতক্ষণ বললাম তার সঙ্গে আপনারা একটা বায়োকেমিক ঔষধও ব্যবহার করতে পারেন, যার নাম ক্যালকেরিয়া ফ্লোর 12X। এই ক্যালকেরিয়া ফ্লোর আমাদের বায়োকেমিক জগতে মলদ্বারের যে কোনো সমস্যা হোক সেখানে কিন্তু ব্যবহার করা হয়। বিশেষ করে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হওয়ার পরে যে রোগে আপনি আক্রান্ত হচ্ছেন, মলদ্বারের যে কোনো রোগের ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালকেরিয়া ফ্লোরকে ব্যবহার করে থাকি। আপনার যে কোনো হোমিওপ্যাথি নির্বাচিত ওষুধের সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোরকেও ব্যবহার করবেন। ক্যালকেরিয়া ফ্লোর 12X 5টি করে ট্যাবলেট দুপুর রাত্রে, দুপুর বিকাল রাত্রে, সারাদিনে 3 বার 4 বার 2 বার এরকম করে 5টি করে ট্যাবলেট চুষে খাবেন কিংবা সামান্য পরিমাণ গরম জলে সেবন করবেন, ঠান্ডা জলে সেবন করবেন না।
বন্ধুরা, এবারে যে ওষুধগুলো আপনাদের বললাম সেই ওষুধগুলো কিন্তু অবশ্যই করে খালি পেটে আহারের পূর্বে সেবন করবেন। যখন আপনি এই সব সুনির্বাচিত ওষুধ ব্যবহার করার পরে ফল পেয়েছিলেন, 1 মাস 2 মাস 3 মাস যাবৎ ভালো ছিলেন, 6 মাস যাবৎ ভালো ছিলেন, কিন্তু পরবর্তীকালে আপনার এই রোগটা আবার কিন্তু ফিরে ফিরে আসছে, তখনই আপনি কী করবেন? হতাশায় ভুগবেন না। একটু আগে বললাম ডাক্তারবাবু পরামর্শ নেবেন। সেখানে আপনার নোসোড ওষুধ অর্থাৎ ভ্যাকসিনের নাম জাতীয় ওষুধ, যেমন যাকে বলা হয় প্রতিষেধক ঔষধ, টিউবারকুলাম ব্যবহার, টিউবারকুলাম 1M, এটাকে নোসোড ওষুধ বলা হয়, যাকে বলা হয় প্রতিষেধক ঔষধ, যেটা ব্যবহার করলে আপনি বারবার এইসব রোগে আক্রান্ত হবেন না, বারবার আপনার রোগটা ফিরে আসবে না, স্তব্ধ করে দেবে। এই টিউবারকুলাম 10M potency আপনি সপ্তাহে একবার করে সকালবেলা খালি পেটে 2 থেকে 3 ফোঁটা ব্যবহার করবেন। 1 ঘন্টা কোনো কিছু খাবেন না, এই দিন হিং, কর্পূর, চানাচুর কোনো কিছু খাবেন না। সাথে সাথে এই দিন সারাদিন অন্য কোনো ওষুধ খাওয়া হবে না, অন্য কোনো ওষুধ, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক কোনো ওষুধ আপনি খাবেন না। তারপরে কি করবেন, আপনি যে নির্বাচিত ওষুধ সেবন করছিলেন পরের দিন থেকে আপনি সেই নির্বাচিত ওষুধ প্রয়োগ করুন। দেখবেন আপনি পিছনের দিনগুলোতে যে সুনির্বাচিত ওষুধ প্রয়োগ করেছিলেন সেই ওষুধও কাজ করতে থাকবে, আপনি পরবর্তীকালে যে সুনির্বাচিত ওষুধ প্রয়োগ করবেন সেটাও কাজ করতে থাকবে। কারণ ওষুধের কাজ আপনার রোগের যে বাধা সৃষ্টি, সেই বাধা সৃষ্টিকারী পথটাকে পরিষ্কার করে দেওয়া, সুপ্রস্তুত করে দেওয়া, যাতে করে আপনার পুরোনো দিনের ওষুধগুলোও কাজ করবে, আগামী দিনের ওষুধগুলোও কাজ করবে। এবারে বলবো কয়েক প্রকার হোমিও ঔষধ যেগুলো ব্যবহার করে আপনি ফিস্টুলা রোগের বাইরে থেকে ইনফেকশানগুলোকে নষ্ট করার চেষ্টা করবেন। 2 লিটার মতো গরম জলে আপনি ক্যালেন্ডুলা মাদার দিতে পারেন। 5 ml মতো ক্যালেন্ডুলা মাদার দিয়ে আপনার আক্রান্ত পাছাটাকে আপনি 10 থেকে 15 মিনিট কি 20 মিনিট ডুবিয়ে রাখুন। সকাল সন্ধ্যা এরকম করে অভ্যাস করুন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। কারণ ক্যালেন্ডুলা মাদার ইনফেকশান নষ্ট করে দিলে আপনার রসযুক্ত জায়গা, ইনফেকশানযুক্ত জায়গা দ্রুততার সাথে শুকতে শুরু করবে। আপনি আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, রেটানিয়া মাদার টিংচার। আপনি 2 লিটার গরম জলে রেটানিয়া মাদার টিংচার 5 ml দিয়ে সেখানে পাছা ডুবিয়ে এইভাবে বসবেন 15 মিনিট 20 মিনিট, দেখবেন দারুণভাবে কাজ করবে। এখানেও ইনফেকশান নষ্ট হবে, আপনার চুলকানি, মিশমিশ, রস জাতীয় ইনফেকশান এগুলোও নষ্ট হবে। বিশেষ করে যারা যন্ত্রণায় ভোগেন, যন্ত্রণাযুক্ত যারা ফিস্টুলা রোগে ভোগেন, রেটানিয়া মাদার টিংচারের স্যাঁক নিলে দারুণভাবে তাদের ক্ষেত্রে যন্ত্রণা উপশম হয়, সাথে সাথে রোগটাও দ্রুততার সাথে আরোগ্য হয়। আপনি আরেকটা কাজ করতে পারেন, বোরিক অ্যাসিডের স্যাঁক নিতে পারেন। আপনি অ্যালোপ্যাথি দোকানে যাবেন, সেখানে বোরিক অ্যাসিড পাবেন। খুব একটা যে বহুমূল্য সেটা নয়, খুব কম দামে পাওয়া যায়। আপনি 2 লিটার মতো গরম জলে বোরিক অ্যাসিড 5-7 গ্রাম ফেলে দিলেন, দেওয়ার পরে ভালো করে গুলে নিয়ে আপনি সেখানে পাছাটাকে 15 মিনিট 20 মিনিট একইভাবে ডুবিয়ে রাখুন। সকাল সন্ধ্যা দিনে দুবার করে করবেন, দেখবেন দ্রুততার সাথে আপনার ইনফেকশান নষ্ট হবে, রস শুকিয়ে যাবে, আপনি এই ফিস্টুলা রোগ থেকে মুক্তি পেতে পারবেন। এইভাবে আপনারা ওষুধগুলোকে প্রয়োগ করুন, সাথে সাথে বাহ্যিক প্রয়োগ করুন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। এতক্ষণ এই ফিস্টুলা রোগ সম্বন্ধে এই ভিডিওর মাধ্যমে যে ওষুধগুলোর কথা বললাম আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন, কারণ হোমিওপ্যাথি একমাত্রই পথ আপনাকে ভালো থাকার, আপনাকে ভালো রাখার। কারণ অ্যালোপ্যাথিতে কাটাছেঁড়া রোগ, সার্জারি ছাড়া এই রোগের কোনো চিকিৎসা নেই। এই সার্জারি করতে গেলে ব্যয়বহুল আছে, প্রচণ্ড পরিমাণে খরচ আছে, সাথে সাথে পরবর্তীকালে আপনি একের অধিক ফিস্টুলা রোগে আক্রান্ত হতে পারেন। যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কোথায় যাবেন, কীভাবে চিকিৎসা নেবেন, কার কাছে নেবেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, আর সত্যি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।